হচ্ছে আমি কেমন রাজবাড়ী চাই, দ্বিতীয়ত হচ্ছে আমি কেমন রাজনীতি চাই। রাজবাড়ী রাজবাড়ির কথা যদি বলতে যাই, আমি একটা জিনিস বিশ্বাস করি, রাজনৈতিক ব্যক্তিত্ব হচ্ছে একটা নির্দিষ্ট জনের মেরুদণ্ড। একজন রাজনৈতিক ব্যক্তি যদি চায় তাহলে একটা জায়গাকে বিশুদ্ধ রাখতে পারে। যেমন আমি রাজবাড়ির কথা যদি বলতে যাই, যেমন যেগুলো হচ্ছে সেন্সিটিভ এরিয়া, বিশেষ করে হসপিটালটা, হসপিটাল হসপিটালের ক্ষেত্রে কোনো প্রকার দুর্নীতির সাথে আমি মনে করি যদি কোনো রাজনৈতিক ব্যক্তি বা কোনো নেতৃত্ব পর্যায়ে যারা আছে যদি যুক্ত থাকে, তাহলে সেই হসপিটালটাই কখনো হচ্ছে সঠিক চিকিৎসা হতে পারে না। একজন ডক্টরও সঠিক সময় আসবে না এবং হচ্ছে রোগীও দেখবে না। তাই আমি হচ্ছে যারা এই রাজবাড়ী জেলায় হেভিওয়েট প্রার্থী আছেন তাদের কাছে একটাই অনুরোধ রাখবো, হসপিটাল যেটা হচ্ছে মানুষের বাঁচার কারখানা, সেখানে যেন কোনো প্রকার দুর্নীতি না হয়, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে আমরা যদি বাঁচতেই না পারি তাহলে অধিকার নিয়ে কি কথা বলবো, সেই জন্য হসপিটাল জিনিসটা খুব বেশি ইম্পর্টেন্ট। তারপর আরেকটা জিনিস খেয়াল করি আমি, যে যখন হচ্ছে রেলগেটে কোনো ট্রেন চলাচল করে সেটা হচ্ছে দেখা যায় জ্যাম সৃষ্টি হয়। এইটার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হচ্ছে আমাদের একটা অপর মহল দায়ী। কেন? কারণ দেখা যায় ফুটপাতে বিভিন্ন ধরনের হচ্ছে দোকান যেগুলো হচ্ছে অবৈধ। আমি এটা হচ্ছে অপর মহল যারা আছেন অপর মহলের বিভিন্ন নেতৃত্ব পর্যায়ে যদি আপনাদের কোনো সংস্পর্শে এ ধরনের কোনো দোকান থাকে, দয়া করে জনভোগান্তি সৃষ্টি হয়ে এ ধরনের দোকানগুলোকে উচ্ছেদ করার ব্যবস্থা করবেন। আর দ্বিতীয় হচ্ছে আমি কেমন রাজনীতি চাই সেটা যদি বলতে চাই, গত ষোলো বছরের শাসন আমলে স্বৈরাচারের ক্ষেত্রে দেখা যায় যে সমাজটা বা যে জেনারেশনটা হচ্ছে আন্দোলন করেছিল ষোলো থেকে বাইশ বছর বয়স, অ্যাকচুয়ালি তারা কেমন রাজনীতি হয় সেই জিনিসটাই জানে না। কেন জানে না? তারা হচ্ছে সতেরো বছর বা ষোলো বছর একটা সরকারের অধীনেই দেখছে। ছাত্র আন্দোলন বলতে বা ছাত্র রাজনীতি বলতে তারা এইটুকু জানে, গুম, খুন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, বড় ভাইকে খুশি করার একটা প্রবণতা। আসলে দিন শেষে যেহেতু হচ্ছে একটা নেতার ছায়া তলে হচ্ছে তারা এ ধরনের কাজ করে থাকে, তাই আমি হচ্ছে বড় বড় নেতৃত্ব পর্যায়ে যারা আছেন তাদেরকে বলবো, ভবিষ্যৎ প্রজন্ম যারা সত্যি সত্যি জননেতা হতে চায়, অর্থাৎ জনগণ দ্বারা নির্বাচিত নেতা, নিজে জনগণ যেন হচ্ছে রাজনীতিটা হয় জনগণের জন্য, অর্থাৎ জননেতা। আমি আপনাদের কাছে এটাই অনুরোধ রাখবো, পরবর্তী জেনারেশন যারা হচ্ছে রাজনীতিতে আসতে চায় তারা যেন হচ্ছে সুন্দর একটা রাজনৈতিক ভূমিকা পায় এবং সুন্দর একটা রাজনৈতিক পরিবেশ পায়, এই জিনিসটা হচ্ছে আহ্বান থাকবে।